জসিমুদ্দিন রহমানীকে সন্ত্রাসী বলা হয়েছে, একটা দুটো মামলা, তিনটা মামলা তো সন্ত্রাসী মামলা, ত্রিপল সন্ত্রাসী। প্রথম এক সন্ত্রাসী মামলা দিল 13 সালে, এটা পূরণ হয়ে গেছে, রায় হচ্ছে না, খুশি হলো না। 18 সালে গিয়ে আর একটা মামলা, সন্ত্রাস বিরোধী মামলা, এতেও খুশি হয় না, ডবল সন্ত্রাসী। এরপরে এই বছরের শুরুতে অন্য মামলায় জামিন পেলাম, মুক্ত হলাম। আমাকে অফিস থেকে ধরে নিয়ে তাদের গোপন আয়না ঘরে নিয়ে গেল। 2 দিন রেখে দেখালো আমি বাইরে গিয়ে বিশাল হুমকি তৈরি করেছি দেশের জন্য, আমাকে অভিযান চালিয়ে গ্রেপ্তার করেছে। এরপরে মামলা দিল আর এক সন্ত্রাসী, সন্ত্রাস বিরোধী আইনে মামলা দিল, অর্থাৎ সন্ত্রাসীদেরকে যে আইনে মামলা দেয়। এবারে আমি তৃতীয় সন্ত্রাসী, ত্রিপল সন্ত্রাসী। এইভাবে সন্ত্রাস বিরোধী মামলা দিয়ে দিয়ে আমাকে বিশ্ব দরবারে সন্ত্রাসী প্রচার করে, সন্ত্রাসী হিসেবে পরিচয় করে দিয়ে হাসিনা তার সর্বশেষ চেষ্টা চালিয়েছিল। আপনারা দেখেছেন হাসিনা এই যে ছাত্র আন্দোলন, এটাকেও জঙ্গিবাদী আন্দোলন বলে আখ্যায়িত করার জন্য নানা চক্রান্ত করেছে। জামাত শিবিরকে নিষিদ্ধ করে তাদেরকে সন্ত্রাসী বানাবার জন্য চক্রান্ত করলো, এতেও হলো না। শেষ পর্যন্ত গোটা জাতিকে রাজাকারের নাতিপুতি বলে যখন ঘোষণা করলো, তখন আল্লাহ তাআলা আর বরদাস্ত করেন নাই। আল্লাহ তাআলা এতদিন ঢিল দিয়েছিলেন, তিন তিনবার সন্ত্রাসী বলার পরে আর আল্লাহ ছাড় দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন আবাবিল পাঠিয়েছেন। কি পাঠিয়েছেন? ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আব্রাহা বাদশা কাবা ভাঙ্গার জন্য তৎকালীন সময়ের, এখন যে বিল্ডিং ভাঙ্গে কি দিয়ে যেন, বুলডোজার দিয়ে। ওই সময় বুলডোজার ছিল হাতি। কি ছিল? 10-12টা হাতির সঙ্গে কোনো একটা বিল্ডিং যদি বেঁধে তারপরে টানা হয় তো ওই বিল্ডিং ভেঙে যায়। মূলত হাতি নিয়ে এসে যুদ্ধ করতে এসেছিল না, হাতি নিয়ে এসেছিল কাবা ভাঙ্গার জন্য, বুলডোজার নিয়ে এসেছিল 12টা, আর তার যে হাতি ছিল মাহমুদ 13টা। এই 13টা হাতি নিয়ে এসেছিল মূলত সে কাবা শরীফকে হাতির মাধ্যমে টেনে ফেলে দেওয়ার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন এই হস্তি বাহিনীকে ধ্বংস করার জন্য এর চেয়ে বড় কোনো প্রাণী পাঠান নাই। ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট পাখি যাকে যাকে এসে আব্রাহার পুরা বাহিনীকে ধ্বংস করে দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন এই যুগের ফেরাউন, সকল নাস্তিক এবং মুরতাদদের জননী শেখ হাসিনাও যখন সেই ফেরাউনের ভূমিকা আসলো, আব্রাহার ভূমিকা আসলো, এ যেতে এদেশের তাওহীদবাদী মুমিনদের বুকের থেকে তাওহীদ দূর করার জন্য চেষ্টা চালালো, শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করে, চেষ্টা চালালো সাংস্কৃতিক জোট তৈরি করে, চেষ্টা চালালো আলেমদেরকে জেলখানায় পুরে দিয়ে। আল্লাহর আরশ তখন আর সহ্য করতে পারে নাই। আল্লাহর আরশ থেকে হুকুম হলো, এই স্কুলের ছেলেরা প্রাইমারি থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত, আলিয়া থেকে কওমিয়া, বামপন্থী থেকে ডানপন্থী, এমনকি মেয়ে লোক পর্যন্ত রাস্তায় নেমে এলো। ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল, যাকে যাকে পাখি পাঠি দিয়ে হাসিনা নামক ফেরাউনের মসনদকে তছনছ করে দিয়েছে। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, আল্লাহ তার সকল চক্রান্তকে ব্যর্থ করে দিয়েছেন, মাকড়সার জালের মতো ছিন্ন ভিন্ন করে দিয়েছেন কে? আল্লাহ দেখাতে পারেন কিনা? হাসিনা কি মনে করেছিল তার এত সকালে বা বিদায় হবে? আমরা কি মনে করেছিলাম? আমি তো জেলখানায় নতুন করে স্থায়ী বাসিন্দা হওয়ার জন্য তৈরি হয়ে গেছিলাম। মা যানানতুম আন ইয়াখরুজু ওয়া যান্নু আন্নাহুম মানিআতুহুম হুসুনুহুম মিনাল্লাহ। মা যানানতুম আন ইয়াখরুজু, মুমিনরা তোমরাও তো ধারণা করো নাই সে বের হয়ে যাবে। ওয়াজান্নু আইয়া, হ্যাঁ, ওয়াজান্নু আন্নাহুম মানিআতুহুম হুসুনুহুম, তারাও ধারণা করেছিল, তারাও বিশ্বাস করত তাদেরকে বাধা দিবে, তাদেরকে রক্ষা করবে হুসুনুহুম, তাদের দুর্গ। সেই দুর্গ ভারতের দুর্গ, সেই দুর্গ নাস্তিকদের দুর্গ, সেই দুর্গ মুরতাদদের দুর্গ, সেই দুর্গ ছাত্রলীগ নামক ধর্ষকদের দুর্গ।
সেই দুর্গ যুবলীগ নামক গরুচোরদের দুর্গ, সেই শক্তি, সেই দুর্গ হচ্ছে আওয়ামী লীগ নামক লুটেরাদের দুর্গ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাআতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিব। আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে তাদেরকে ধরলেন যা তারা কল্পনাও করতে পারে নাই। এই ছোট ছোট বাচ্চারা পর্যন্ত জীবন দিয়ে হাসিনাকে উৎখাত করে দিয়েছে। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল।